আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা যদি জানতে যে আজানের ভিতরে কি আছে, আজানের ভিতরে আল্লাহ কি নিয়ামত ঢুকায় রেখেছেন, আর যদি তোমরা জানতে যে প্রথম কাতারের মধ্যে আল্লাহ কি নিয়ামত ঢুকায় রেখেছেন, তাহলে প্রত্যেক দিন এলাকার মধ্যে লটারি করা লাগতো, কে আজান দিবে, এ কে প্রথম কাতারে দাঁড়াবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এমন অবস্থা হতো, প্রথম কাতারের ফজিলত যদি তোমরা জেনে যেতে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাউ ইয়ালামুনা মা ফিত তাহজির, তোমরা যদি জানতে যে তোমাদের আগে আগে মসজিদে যাওয়া আর প্রথম কাতারের মধ্যে কি আছে, আল্লাহ নবী বলছেন লাস্তাবাকু ইলাই, তোমরা এর জন্য প্রতিযোগিতায় নিমজ্জিত হয়ে যেতে। প্রথম কাতারে যে বরকত আছে এইটা যদি জানতে, আল্লাহ নবী বলছেন হামাগুড়ি দিয়ে দিয়ে হলেও তুমি তাহলে প্রথম কাতারে শরিক হয়ে যেতে। সুবহানাল্লাহ। তাহলে প্রিয় ভাইয়েরা, এই যে প্রথম কাতারের যে ফজিলত নামাজের মধ্যে, আমরা আজানের যে ফজিলত, এই দুইটা জিনিস আমাদের মাথার থেকে একবারে চলে গেছে। আমাদের প্রত্যেক ইমানদারের টার্গেট করা উচিত যে অন্ততপক্ষে মুয়াজ্জিনের সাথে খাই খাতির করে ভাও করে হলেও জীবনে একটা বার হলেও আজান দেওয়া, যে আল্লাহর ঘরে আল্লাহ নবী বলছেন আজানের এরকম ফজিলত আছে, আমি অন্তত আল্লাহর ঘরে একবার আজান দেই। আর দ্বিতীয়ত প্রথম কাতারে আমরা একটু সামিল হওয়ার জন্য চেষ্টা করি। আমাদের এখন অভ্যাস হচ্ছে আমরা কাতার সামনে ফাঁকা থাকলেও আমরা সামনে যাই না, যাওয়ার পরে পিছন দিকে বসি, কোনায় বসি, এখানে বসি, ওখানে বসি। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমাদের জন্য লটারি করা লাগতো যদি তোমরা প্রথম কাতারের মর্যাদা জানতে। আমি আমার তরুণদেরকে বলবো, যুবকদেরকে বলবো, তোমরা একটা বৈপ্লবিক পরিবর্তন আনো প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইয়েরা। তোমরা আগে আগে জুমায়, আগে আগে মসজিদে প্রবেশ করার পরে প্রথম কাতার একদম ভর দিয়ে রাখবে। মুরব্বীরা পাঁচ সাত মিনিট পরে আসার পরেও জানি এরকম করে দেখে এরা কারারে, আর একে আসমান থেকে নাজিল হয়েছে নাকি, একটুকু জায়গা নাই, পুরো প্রথম কাতার ভরায় বসছে। যুবকরা যদি পরিবর্তন হয় ইনশাআল্লাহ সমাজ পরিবর্তন হবে। আল্লাহ নবীর এই কথার বাস্তবায়নে আপনার আমার জীবনে এমন রিওয়ার্ড আল্লাহ যুক্ত করে দিবেন যেটার কারণে দুনিয়া আখেরাতে আমরা কল্যাণকামী হয়ে যাব ইনশাআল্লাহ। তাহলে এক নম্বর বলেছি প্রথম কাতারে বসা আর আজানের ফজিলতের কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে বলছেন, দুনিয়ার মানুষ শোনো, তোমাদের আরো একটা খবর আমি তোমাদেরকে দেই। তোমাদের মধ্যে কেউ যদি অসুস্থ হও, কেউ যদি চলতে না পারো, জান চলে না, মানে একদম ভাল লাগছে না, এরকম মানুষও এই ফজিলতের কথা শুনলে হামাগুড়ি দিতে শুরু করবে, হাঁটতে পারি না হামাগুড়ি দিয়ে যাবে। কিসে আমল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ালাউ ইয়ালামুনা মা ফিল আতামাতি ওয়াস সুবহি লাআতাউহুমা ওয়ালাউ হাবওয়ান।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুনিয়ার মানুষ যদি জানতো এশার নামাজের ভিতরে কি আছে আর ফজরের নামাজের ভিতরে কি আছে, আল্লাহ নবী বলছেন, আমি আল্লাহর কসম করে বলছি, দুনিয়ার মানুষ ফজরের যে নিয়ামত আর এশার জামাতের যে নিয়ামত, এই দুই নিয়ামত যদি জানতো হাবওয়ান, তাহলে সে হামাগুড়ি দিয়ে দিয়ে অসুস্থ হলেও এই দুই জামাতে এসে হাজির হতো, এই দুই জামাত কখনো ছাড়তো না। আল্লাহু আকবার। কিন্তু আমরা আমাদের সমাজে কি দেখতে পাই ভাই? আমাদের সমাজে ফজরের মুসল্লি নাই, এশার মুসল্লিও কম। আপনার সমাজে যদি সবচেয়ে ভালো মানুষটিকে আপনি দেখতে চান, তাহলে আপনি ফজরের নামাজে কারা কারা হাজির হয় খুঁজে বের করে দেখে নেন। এরাই আশা করা যায় আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা, সবচেয়ে ভালো বান্দা। এই জন্য আমরা বলবো ফজর আমাদের এখন বড় আকর্ষণের জায়গা, ফজর এখন আমাদেরকে জাগিয়ে দেওয়ার জায়গা। মুসলিম উম্মার এখন জাগার সময়। তরুণরা, যুবকরা, অন্য যে সময় তুমি যাই করো না কেন, ফজরে জাগো, ফজরে অন্যকে জাগাও, মসজিদগুলোকে ফজরে আবাদ করো। আল্লাহ আপনার আমার জীবনকে আবাদ করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, অতএব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমরা দুটো বিষয় জানলাম। আজানের একটা বেনিফিট আছে, আরেকটা বেনিফিট প্রথম কাতারের আছে, আরেকটা বেনিফিট ফজরের জামাত আর এশার জামাতের আছে। জামাত, এই সকল জামাতই ছাড়বো না, এই দুই জামাত একদম মজবুত হয়ে ধরতে হবে। একটা কেবল ফায়দার কথা বলি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ নিয়ত করলো যে আমি শেষ রাত্রে উঠে তাহাজ্জুদের নামাজ পড়ব, কিন্তু সে তাহাজ্জুদের সময় উঠতে পারে নাই, এশার নামাজটা জামাতে পড়ছে, আবার ফজরের নামাজও জামাতে পড়ছে। আল্লাহর নবী বলছেন, সারা রাত নিয়তের কারণে এশার জামাত পড়ে ফজরের জামাতে হাজির হওয়ার কারণে সারা রাত তাহাজ্জুদ পড়লে যে সওয়াব, আল্লাহ এই সওয়াব তার আমলনামায় দিয়ে দিবেন। তাহলে আমাদেরকে এই ক্ষেত্রে সিনসিয়ার হতে হবে। এবার দুই নম্বর, আমাদের সমাজে সবচেয়ে নিগৃহীত মানুষ যিনি সামাজিকভাবে, আপনার একটু বিচার করে দেখবেন, ইনি হচ্ছেন মুয়াজ্জিন। ঠিক না ভাই? মুয়াজ্জিনের কোনো ভ্যালু আছে ভাই? এই বাজারে আপনি একটু বাজার করতে যেয়ে দেখেন, কাঁচা সবজি তরকারি এই সেই কিনতে গেলে মাথা নষ্ট হয়ে যায়। দুই কেজি সোয়াবিন তেল কিনলে অবস্থা খারাপ হয়ে যায়। এক কেজি গরুর গোস্ত নাকি এখন কিস্তিতে কিনা লাগে। এই জন্য গরুর বদলে আমরা, গরুর গোস্তের বদলে সামনে আমরা কাঁঠাল খাবো সিদ্ধান্ত নিয়েছি। এই এই বাজারেও, এই কঠিন বাজারেও আমরা দেখি একজন মুয়াজ্জিনের সম্মানিতেও কম, সামাজিক সম্মানেও কম, ঠিক কি না? কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দুনিয়ার মানুষ শোনো, মুয়াজ্জিনের দাম কত তোমাদেরকে আমি নবী জানায় রাখি। দুনিয়ার বুকে তুমি যদি কাউকে সম্মান করতে চাও, যেই ব্যক্তিটা আল্লাহর জন্য নিদা দেয়, আজান দেয়, তাকে তুমি সম্মান করো। আল্লাহ নবী বলছেন, ইয়াগফিরুল্লাহু লিল মুয়াজ্জিনি মুনতাহা আযানু, ওয়া ইয়াস্তাগফিরু লাহু রাতবিন ওয়া ইয়াবিসিন সামিআ সাওতা। আল্লাহ নবী বলছেন, দুনিয়ার মানুষ শুনে রাখো, একজন মুয়াজ্জিন যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে আল্লাহর নামটা উচ্চ করে যখন আজান দেওয়া শুরু করে, ওই আজানের ধ্বনিটা শেষ পর্যন্ত যত দূর যায় আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে ক্ষমা করতে থাকেন। আর আল্লাহর নবী বলছেন, আর যেই ব্যক্তিটা আজান দেয় ওই আজান দেওয়া মানুষের জন্য রতবিন ওয়া ইয়াবিসিন সামিআ সাওতা, দুনিয়ার বুকে যত জীব আছে আর যত জড় আছে, যেইটাতে তুমি মনে করো প্রাণ আছে আর কোনোটাতে মনে করো প্রাণ নাই, কিন্তু আল্লাহ বলছেন আমি রব্বুল আলামিনের পক্ষ থেকে যে আল্লাহ নবী বলছেন আমি জানায় রাখলাম, মুয়াজ্জিন যখন আজান দেয় তার নিদার শব্দটা যত দূর পর্যন্ত যায়, যতগুলা জীব আছে আর জড় আছে সব প্রাণীকুল আর জড়কুল ওই মুয়াজ্জিনের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে। সুবহানাল্লাহি বিহামদিহি। মুয়াজ্জিন যখন আজান দেয় তার আজানের ধ্বনি যত দূর যায়, যত জীব আছে জড় আছে সবাই তার জন্য আল্লাহর কাছে মাগফিরাতের দোয়া করে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এত দাম দিয়েছেন, এত দাম দিয়েছেন প্রিয় ভাইয়েরা। তবে যারা মুয়াজ্জিন, এই মুয়াজ্জিনের জন্য এই মর্যাদা, তবে এটা অশুদ্ধ আজানের জন্য নয়, এটা বিশুদ্ধ আজানের জন্য, ঠিক কি না? আমাদের অনেক মুয়াজ্জিনের আজান তো আমরা শুনতে পাই অশুদ্ধ হয়। প্রিয় ভাইয়েরা, আজান বড় মর্যাদাকর একটা বিষয়, যতটুকুই তিনি তার সাধ্যের মধ্যে দিচ্ছেন এটার একটা মূল্যায়ন আছে, কিন্তু আমরা তারপরেও দেখতে পাই মুয়াজ্জিনেরা আজান অনেক জায়গায় ঠিকঠাক মতো দেয় না। এই যে দেবিদ্বারের এই অঞ্চলে কোন দিক দিনে যাচ্ছিলাম, এমন আজান দেয় আমাদের মুয়াজ্জিনের, এইগুলো মানে বললেও এক ধরনের ব্যঙ্গ হয়ে যায়, বলা উচিত না। উনি আজান দেয় আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহু আকবার কি জিনিস ভাই? হ্যাঁ, এরকম আজান আছে আপনাদের এলাকায়? আছে না ভাই? আজানটা বেশি সুর সার দিতে হবে না, আপনি একটু সুন্দর করে আজানটা দেওয়ার চেষ্টা করেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এই আজানের জন্য আপনার অনেক মক্কা, মদিনা, মিশর, সৌদি আরব এইগুলো আপনার লাগবে না ভাই, আপনি জাস্ট খালি বিশুদ্ধ আজান দিবেন। এখানে আরেকটা কথা, যেই মুয়াজ্জিনের আজান অশুদ্ধ, এখন সামাজিক কারণে তারে তো বলা যায় না যে ভাই আপনি আজানটা শুদ্ধ করেন, টেকনিক কি হবে, ওনারে শুধরাবেন কেমনে? আমি আপনার জন্য একটা চমৎকার বুদ্ধি দিয়ে দেই, সুন্দর করে আপনি চিঠি লিখবেন যে আপনার আজানের এই এই জায়গায় ভুল হয়, তা আপনার এই আজানটা মনে বিশুদ্ধ করা দরকার, কারণ মুয়াজ্জিনের জন্য আল্লাহ এই ক্ষমার বিধান দিয়েছে। দিয়া মসজিদের যে টাকা দেওয়ার যে বাক্স আছে না, ওই বাক্সর মধ্যে অথবা মসজিদের মধ্যে রেখে দিয়ে চলে আসবেন। খামটা দিবেন সুন্দর, যাতে খোলার সময় চিন্তা করে হাই হাই খাম কি ভুলেই কেউ রেখে গেল কিনা, টাকায় আছে না কি আছে। খোলার পরে চিঠি পড়বে, এরপরে যেই পড়ুক, মুয়াজ্জিনই পড়ুক, খাদেমে পড়ুক, ইমাম পড়ুক, মুয়াজ্জিন সাহেবকে বলবে এটা আমাদের সামনে একটা মুয়াজ্জিন সাহেব আপনারে চিঠি দিয়েছে, উনি পড়ে নিবে। আশা করা যায় উনি শুধরায় যাবে, উনারও ইজ্জত যাবে না, আপনারও তাকে ব্যক্তিগতভাবে বললে যদি অসম্মানিত বোধ করে এটাও হবে না। এইভাবে আমাদের মুয়াজ্জিনদেরকে শুধরায় দিতে হবে। কেননা তাকে বলবেন মুয়াজ্জিনের আজান যতদূর পর্যন্ত যায় আল্লাহর প্রত্যেকটা প্রাণী জীব জড় সকলে তার জন্য ক্ষমা চায়, ক্ষমা প্রার্থনার দোয়া করে, অতএব আজানটা শুদ্ধ হতে হবে। মুয়াজ্জিনের এই মর্যাদা। এখন আপনার আমার মধ্যে হৃদয়ের মধ্যে একটা কথা আসতে পারে যে হুজুর আমরা তো সবাই মুয়াজ্জিন নয়, আজান আমরা তো দেই না সবাই, মুয়াজ্জিন তো প্রত্যেক ওয়াক্তে কেবল ক্ষমার দোয়া পেয়ে যায়, ক্ষমার দোয়া পেয়ে যায়। আমাদের জন্য করণীয় কি? আমরা কেমনে কি করব? আমরা মুয়াজ্জিনের ওই ফজিলতটাও আমরাও পেতে চাই। আপনার আমার মনের মধ্যে যে কথা উদয় হয়েছে, সাহাবাই কেরামের মধ্যে ঠিক একই কথা উদয় হয়েছিল। সাহাবাই কেরাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মুয়াজ্জিন তো হযরতে বেলাল, কিন্তু আপনি মুয়াজ্জিনের জন্য যে সওয়াবের কথা বললেন, আমরা সবাই তো মুয়াজ্জিন হতে পারবো না, কিন্তু মুয়াজ্জিনের জন্য যে ক্ষমা করে, ক্ষমা চায় জ্বর এবং জীব, আমরা ওই দোয়ার মধ্যে যদি নিজেদেরকে শামিল করতে যাই কি করব? মুয়াজ্জিনরে বলবো তোমার আজান দেওয়া লাগবে না, জোর করে কিন্তু একজন, আপনার এলাকায় তো পাঁচশো দুই হাজার মানুষ আছে, প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত যদি পাঁচজন দেয়, তারপরে তো এলাকার মধ্যে এই সোয়াব আমাদের দ্বারা নেওয়া কঠিন, আর এই দায়িত্বও তো বড় কঠিন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবা, মুয়াজ্জিনের জন্য যে দোয়া, এই দোয়াটা আমাদের জীবনে পেতে চাই, এমন কোনো আমল আছে কিনা? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেসে দিয়েছেন, সাহাবাই কেরামকে বলছেন, ও আমার সাহাবীরা শোনো শোনো, মুয়াজ্জিন যে সোয়াব পায়, মুয়াজ্জিন যে মাগফিরাত পায়, আমার উম্মত কিয়ামত পর্যন্ত একই রকম মাগফিরাত যেন পেয়ে যায়। সবাই তো মুয়াজ্জিনই করতে পারবে না, কিন্তু তার জন্য আমি নবী একটা তরিকা বলে দেই। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইযা সামি'তুমুন নিদা ফাকুলু মিসলা মা ইয়াকুলুল মুয়াজ্জিন। আল্লাহ নবী বলছেন, ও দুনিয়ার মানুষ, যখন তুমি মুয়াজ্জিন আযান দিবে, মুয়াজ্জিন যা বলে তুমি তখন তাই বলবে তার সাথে সাথে। মান ক্বালা মিসলা মা ক্বালা হাযা ইয়াকিনান মিন কলবিহি দাখালাল জান্নাহ। আল্লাহ নবী বলছেন, মুয়াজ্জিন যা বলেছে তুমিও তার সাথে সাথে তাই বলেছো। এইটা যদি তুমি বিশ্বাস থেকে ইয়াকিন থেকে বলো, আমি নবী তোমার জন্য বললাম, মুয়াজ্জিনের জন্য সবাই ক্ষমা চায়, আর মুয়াজ্জিনের কথা শুনে মুয়াজ্জিন যা বলেছে যে এইটা বলবে, নবীজি বলছেন আল্লাহ রাব্বুল আলামিন ইয়াকিনের সাথে এই কথা বলার কারণে ওই ব্যক্তিটাকে জান্নাতে প্রবেশাধিকার দিয়ে দিবে।
মুয়াজ্জিন যা বলছে আপনি তাই বলছেন, আল্লাহ নবী বলছেন, আমি বললাম ইয়াকিনান মিন কলবিহি দাখালাল জান্নাহ, বিশ্বাস করে বললে আল্লাহ তাকে জান্নাতে ঢুকাই দিবেন। সুবহানাল্লাহ। এখানে অল্প একটু আমাদের কথা আছে, মুয়াজ্জিন যা বললো আপনিও তাই বললেন। আমরা দুই জায়গায় মিস্টেক করি। একটা মিস্টেক কি? একটা মিস্টেক করি আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলি, তাই না? না, মিসলামা ইয়াকুল, মুয়াজ্জিন বলছে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আপনিও বলবেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এরপরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে পারেন, কিন্তু সে যা বলছে আপনি তাই বলছেন। আরেকটা হাদিসের দুইটাই বর্ণনা আসছে, হাইয়া আলাস সালাহ যখন বলে তখন হাইয়া আলাস সালাহ বলো, আবার হাদিসের মধ্যে আসছে হাইয়া আলাস সালাহ বলার পরে লা হাউলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এইটাও বলো। তাহলে আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাস সালাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি যদি ইয়াকিনান বলেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতে ঢুকাবেন। আরেকটা প্রশ্ন আছে, হুজুর আমার বাড়ির আশপাশে অনেক মসজিদ, এই আজান হতেই থাকে, সারাদিন খালি কি জবাব দিতেই থাকবো নাকি? আছে কি না ভাই? প্রিয় ভাইরা, আপনি যেই মসজিদের নামাজ আদায় করেন, এখনো আপনার বাড়ির কাছে যেই মসজিদ, এই মসজিদের আজানের জবাব দিলে আপনার জবাবটা আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে আমরা এই আজানের জবাব দিব তো ইনশাআল্লাহ, দিব তো ইনশাআল্লাহ। দিলে কি হবে? আল্লাহ রাব্বুল ইয়াকিন থেকে দিলে আল্লাহ জান্নাতে ঢোকার ব্যবস্থা করে দিবেন। বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে বলছেন আরেকটা বিখ্যাত আমল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মান ক্বালা হিনা ইয়াসমাউন নিদা, যখন আজান হয়ে গেল, আজানটা শেষ হয়ে গেছে, ওই বান্দা আজানের উত্তর দিয়ে দিয়েছে। এরপরে আজান শেষ, আল্লাহ নবী বলছেন সে একটা দোয়া করতে শুরু করেছে। কি দোয়া? সহিহ বুখারীর মধ্যে আসছে, কি কি বলে খেয়াল করে শোনেন। আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলা ওয়াল ফাযিলা ওয়াবআথহু মাকামান মাহমুদানিল্লাযী ওয়া'আদতা। এই পর্যন্তই, এর আগে নাই পরে নাই, এই পর্যন্ত আপনি বলেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই কথাটা বলবে আল্লাহ নবীর জন্য, এই কথাটা আল্লাহ নবীর কাছে একবার বলবে, আল্লাহ নবীর জন্য এই দোয়াটা চেয়ে নিবে একবার আল্লাহর কাছে, আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়া বা'আথ মাকামাম মাহমুদানিল্লাযী ওয়া'আদতা। আই আল্লাহ, এই যে নিদা, এই নিদাটা তোমার পক্ষ থেকে, এই নিদাটা পূর্ণাঙ্গ। আল্লাহ এই নিদাটার জন্য সালাত কায়েম করা, এইটা সালাতের জন্য আল্লাহর পক্ষ থেকে ঘোষিত একটা নিদা, এটার সমর্থনে আমি তোমার কাছে দোয়া করতেছি আল্লাহ।
আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাজিলা, আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমার নৈকট্য এবং একটা এমন মর্যাদার জায়গা, এমন সম্মানের জায়গাটা দাও। ওয়াবাস মাকামাম মাহমুদানিল্লাযী ওয়াআদতা, আপনি তাকে যে মাকামে মাহমুদ দেওয়ার ওয়াদা করেছেন, যেই সম্মান আর কাউকে দিবেন না, এই জায়গাটা আমার নবীকে আপনি দিয়ে দেন। আল্লাহ নবী বলছেন মান ক্বালা হিনা ইয়াসমাউন নিদা, কেউ যদি আযান শোনার পরে দোয়া করে, আল্লাহ নবী বলছেন হাল্লাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিনে ওই ব্যক্তির জন্য শাফাআত করা আমি নবীর প্রতি দায়িত্ব হয়ে যাবে। সুবহানাল্লাহি বিহামদি। আল্লাহ নবীর প্রতি, আল্লাহ নবীর থেকে আপনি শাফাআত পেতে চান, নবীজি শাফাআত করবেন না, কার জন্য করবেন? আল্লাহ যাকে অনুমতি দিবেন যে আপনি শাফাআত করেন। এখন আল্লাহ কার জন্য অনুমতি দিবেন? যেই ব্যক্তি আজান শুনবে, আজান শোনার পরে ওই ব্যক্তিটা আজানের যা বাক্য তাই বলেছে, এরপরে পড়েছে আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কায়িমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলা ওয়াল ফাযিলা ওয়াবআসহু মাকামাম মাহমুদান আল্লাযী ওয়া'আদতা। এইটুকু কেবল যদি পড়ে, আল্লাহ নবী বলছেন কিয়ামতের দিনে আমি আল্লাহ নবী বললেন হাল্লাত লাহু শাফাআতি, আমার শাফাআত আল্লাহ তার জন্য করার জন্য আমাকে দায়িত্ব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আমরা এটা করি না ভাই, আমাদের প্র্যাকটিসের মধ্যে এটা নাই। আজান শুনি, এর মধ্যেও কথাবার্তা চালিয়েই যায়, এটার গুরুত্ব আমাদের থাকে না। অতএব ইমানদার ভাইয়েরা, এই আমলটার দিকেও আমাদেরকে নজর দিতে হবে। আমরা এখন থেকে আজানের দোয়া শিখবো এবং করব। পারবো তো ইনশাআল্লাহ? পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইয়েরা, এরপরে একটা কথা আমরা এই আজানের দোয়ার মধ্যে বলি, ইন্নাকা লা তুখলিফুল মিয়াদ। এটা হাদিসের মধ্যে নাই, এইটা আমরা না বলার চেষ্টা করবো, এটা আমরা বলবো না। যতদূর পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন ততদূর পর্যন্ত আমরা বলবো, এর বাড়াই দিয়ে বলে আমাদের কোনো লাভ নাই। অতএব এইটা আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। একামতের দাম কি ইসলামে? একামতেরও দাম আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মুয়াজ্জিনরা তো আমাদের থেকে অনেক আগায় গেল, মুয়াজ্জিনরা আজান দেয়, সবাই তার জন্য ক্ষমা করে, তার কণ্ঠটা উচ্চকিত হয়ে যাবে, দুনিয়ার সব প্রাণীরা তার জন্য ক্ষমা করে, ক্ষমার জন্য দোয়া করবে। মুয়াজ্জিন তো অনেক আগায় গেল, ইয়া রাসূলুল্লাহ আমরা কি করব, আমাদের জন্য কোনো এক্সট্রা বেনিফিটেড আমল আছে কিনা? সবাই তো আমরা মুয়াজ্জিন হতে পারবো না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কুল কামা ইয়াকুলুনা ফাইযা ইনতাহাইতা ফাসাল তুউতা।
আবু দাউদের হাদিসের মধ্যে আসছে, আল্লাহ নবী বলছেন আমি তোমাদের জন্য একটা বুদ্ধি শিখাই দিলাম। যখন মুয়াজ্জিন আজান দিবে, আজান দেওয়ার পরে তুমি যে সে যা বলে তাই বলো। আর আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললাম, ওই আজানের পরে একামত যখন হবে, আজান আর একামতের মধ্যে আমি নবী তোমার জন্য বললাম ফাসাল তুতা, আল্লাহর কাছে তুমি এবার চাইতে শুরু করো। আমি নবী বললাম, ওই মুয়াজ্জিন আজান যখন দিচ্ছিল দুনিয়ার সবাই তার জন্য ক্ষমার দোয়া করছিল। আর কোনো ব্যক্তি যদি আজানের জবাব দেওয়ার পরে একামতের আগ পর্যন্ত আল্লাহর কাছে কিছু চায়, সে যা চাবে আল্লাহ তাই তাকে দান করে দিবে। সুবহানাল্লাহি বিহামদিহি। আজান আর ইকামতের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইউরাদ্দু দুআ ওয়া ফি রিওয়ায়াতিন আদ-দাওয়াতু বাইনাল আযানি ওয়াল ইকামা ফাদউ। দোয়া ফেরত দেওয়া হয় না, আজান আর ইকামতের মাঝে তোমরা দোয়া করো, আল্লাহ দোয়া কবুল করবেন। সুবহানাল্লাহ। আমরা এই সময় এসে বসে থাকি, অযথাই গল্প করি, দাম দেই না। এক দুইটা মিনিট আগে মসজিদে চলে আসেন, আসার পরে আল্লাহর কাছে দোয়া করেন। মসজিদে যদি নাও আসতে পারেন, আজান শুনেছেন আর জানেন মসজিদের নামাজের ওয়াক্ত এখনো বাকি আছে, যার যা সমস্যা আছে আল্লাহর কাছে যদি কবুল করে নিতে চান, নবীজি বলছেন ফাসাল তুতা, আল্লাহর কাছে চাও, আল্লাহ তোমাকে দান করে দিবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা এই প্র্যাকটিসকে করবো ভাই এখন থেকে ইনশাআল্লাহ। জানতামই না আমরা যেটা একটা দোয়া কবুলের জন্য এত গুরুত্বপূর্ণ সময়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন বাইনাল আযানি ওয়াল ইকামা ফাদউ, এই সময় দোয়া কবুল করা হয়, অতএব আযান আর ইকামতের মাঝে তুমি দোয়া করো আল্লাহর কাছে। সুবহানাল্লাহ বিহামদি। এখন থেকে আমাদের সমস্যা, আল্লাহ বাচ্চাটার অসুস্থতা, স্ত্রীটা কেমন জানি এত দেওয়ার পরে মন ভরে না, হ্যাঁ স্ত্রীও আবার দোয়া করবেন আল্লাহর কাছে, আল্লাহ স্বামীর জন্য এত রান্না বান্না করলাম, তারপরেও এই লোকটার বুড়া বেটার মন পাইলাম না, আল্লাহ একটু মন পাওয়ার ব্যবস্থা করে দাও। কোন সময় দোয়া করবেন এইটা? আজান আর একামতের মধ্যে আপনার যা লাগবে সব চাবেন এই সময়, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে দান করবেন। বলেন আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিলে আপনারা কিন্তু একটা আনন্দ পাইছেন কি ভাই? আজানের জবাব দেয়, জবাব দেওয়ার মাসালা এবং তার ফজিলত আপনাদেরকে বলে দিয়েছি, তাই না ভাই? তাহলে আজান হয়ে যাবে, বাড়ির থেকে জবাব দেওয়ার পরে শুয়ে থাকবেন, তাই তো নাকি? ভালো করে বোঝেন, আজানের জবাব দুই ভাবে, একটা মুখে আর একটা কর্মে। কয় ভাবে? কথা বলেন কয় ভাবে? কারা কারা ঘুমায় গেছেন হাত উঁচু করেন। মাশাআল্লাহ। বালিশ দিব? আজানের জবাব তাহলে কয় ভাবে? এই যুবকেরা কথা বলো, কয় ভাবে? জোরে বলো কয় ভাবে? দুই ভাবে। একটা হচ্ছে মুখ দিয়ে জবাব দিলেন, আরেকটা হচ্ছে মসজিদে যে সালাত আদায় করা।
জামাতে অংশগ্রহণ করা। একটা হাদিসের কথা বলবো, আপনাদের মন খারাপ হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন অন্ধ সাহাবী আসলেন। আসার পরে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো অন্ধ মানুষ, আমাকে তো হাত ধরে নিয়ে যাওয়ার জন্য সবসময় লোক থাকে না, অতএব আমি কি বাড়িতে নামাজ আদায় করে নিতে পারবো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার বাড়ির থেকে কি বেলাল আজান দিলে শুনতে পাও? বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ শুনতে পাই। তার মানে মুখে আজান দিলেও আজান শুনতে পায়। আল্লাহ নবী বললেন, না, তোমার বাড়িতে নামাজ পড়লে হবে না। তোমার যেহেতু বাড়ির থেকে আজান শুনতে পাও, তার মানে বেশি দূর না, প্রয়োজনে তুমি হামাগুড়ি দিয়ে হলেও আসবে। অন্ধ ব্যক্তির জন্যও মাফ নাই, যদি আজান শুনতে পায় মুখের আজান আসতে হবে। আর আপনার আমার পাওয়ালা কোনো সমস্যা নাই, এই ব্যক্তিগুলো যদি আজান হওয়ার পর ঘরের মধ্যে শুয়ে থাকি, মাপ আছে ভাই? মাপ আছে ভাই? আজকে মুসলিম উম্মার অধপতনের কারণ, মুসলিম উম্মার পাওয়ার কমে যাওয়ার কারণ, মসজিদে আজকে জামাতে মুসল্লি নাই। মুসল্লিরা যদি মসজিদে আসতে শুরু করে, পুরা পৃথিবী মুসলমানরা আবার জয় করে নিবে, ঠিক কিনা?